সমস্যা কি? ডিসকাউন্ট আপনি পাবেন না। আপনি গাড়িটা কি এটা কনফার্ম ভাই? এটা নিচ্ছেন তো? আজকে নতুন ব্লগ আমাদের palser N160 আমরা এখন নিয়ে যাব। ভাইয়া নিচ্ছে, ভাই ফিলিংসটা কি? এটা নিয়ে নেবো আমরা এখন। মিয়া ক্যামেরা এনে আজকে
হ্যাঁ,
গাড়ি কিনতে আসছেন আপনি? ক টাকাতে গাড়ি কিনতে আসছেন? 10,000 টাকা নিয়ে আসছে গাড়ি কিনতে, তা পালসার এন, এটা তো ভাই ঠিক না ভাই। আপনি এত কম টাকাতে গাড়ি কিনতে, আর টাকা কই ভাই? যা করলেন আপনি, আমার খুব পেন দিলেন, 7টা দিন খুব পেন দিয়েছেন আপনি। গাড়ি কিনবেন, আমার অনেক বন্ধু, আপনি এখনো গাড়িটা কিনতে পারবেন কি পারবেন না সেটা কিন্তু শিওর না।
যা আছে এদিকে পালসারের চাকা কিনে নিয়ে যাবো, চাকা চাকা। আমি যেটা দেখছো এটা দিয়ে পালসারের চাকা কিনে নিয়ে যাবো। চাকা নিয়ে গেলে তো গাড়ি বিক্রি করতে পারবে না শোরুম থেকে।
আপনার চাকা কেনার যোগ্য, চাকা কেনার যোগ্য।
চাকাটা নিয়ে যাবো।
আপনার গাড়ি দিবে না, যা দেখতেছে আমি বসের স্টাইলে যা দেখতেছি গাড়ি দিবে না আপনাকে। বসে এখন পোল্ট্রি খাইতেছে, বন্ধ করবো না আমি, সাবস্ক্রাইব মাইরা দিব আজকে।
বন্ধ কর ব্লগ। ভাই পানি আছে।
ওরে কঠিন লাইট ভাই, কঠিন লাইট ভাই। একটু ইঞ্জিনের সাউন্ডটা শোনান তো। ও হয়েছে হয়েছে হয়েছে, দারুন দারুন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দারুন।
লন লিভার এটা।
মাল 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 কিনতেছে বস। হ্যাঁ গাড়ি এখন নামাচ্ছে বড় ভাই, গাড়ি কনফার্ম।
এটার কাজ
ওটা কাজ পরে কনফার্ম, টাকাটা বাইর করা লাগে।
আপনার উল্টো পাশে একটু সামনে গাড়ি আসলে ওনার সিগন্যাল দিবে, ওভারটেক করার সময় একটা সিগন্যাল দিবে।
টাকা দেওয়ার আগে গাড়ি বাইর করে দিচ্ছে, দেখছো? টাকা দেওয়ার আগে গাড়ি বাইর করে দিচ্ছে। আপনি ভাই টাকা দেওয়ার আগে গাড়ি বাইর করে ফেলতেছে, বুঝলাম না।
সার্ভিস কয়টা ফ্রি? কয়টা সার্ভিস? কয়টা ফ্রি?
সার্ভিস মোট হচ্ছে 8টা, 4টা ফ্রি, 4টা পেড।
41
বকশিস কিন্তু বাকি হয়ে যাবে।
533। এই ভিডিও করবে নাকি এখন?
ভিডিও করতেছে।
তাহলে এখন আপনি আমাকে কত টাকা পেমেন্ট করতেছেন? 2 লাখ।
আপনি ডিসকাউন্টটা কত দিতেছেন সেটা বলেন।
না, ডিসকাউন্ট দিতে পারবো না, ডিউ থাকলে আমাদের কোনো ডিসকাউন্ট
না না পারবেন না।
এখন মারামারি হয়ে যাবে।
ভাইয়ের সাথে কথা বলেন, ভাইয়ের সাথে কথা বলেন, ভাইয়ের সাথে কথা বলেন।
না, না ডিসকাউন্ট হবে না।
আপনার কয় টাকা আর কয় দিনের জন্য চাইছি? 2-3 দিনের জন্য গাড়ি হলে
আসলে আমাদের সিস্টেমে বুঝছেন, আধা ঘন্টা ডিউ থাকলো
সিস্টেমের কিছু হবে
নাকি পেমেন্ট করে দিবেন একবারে?
না। না, পেমেন্টের টাকা নাই আমার।
পেমেন্ট করে দিলে আপনি আর ফ্যাসিলিটি ভালো পাইতেন।
5,000 ডিসকাউন্ট, 5,000
সে 5,000
5,000 টাকা না হলেও 2-3 হাজার টাকা তো পাইতেন।
দিত,
3,000 টাকা তো আপনি তখনই বলছেন মুখ দিয়ে।
হয়েছে তো, ঠিক আছে।
না, স্বীকারের কিছু নেই।
তাহলে এখন আপনি ডিউ থাকতেছে আপনার 35,000।
আপনিও 35,000 কেন, 30,000।
বড় ভাই টাকা দিয়ে দিচ্ছে।
না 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 না, আপনি আমাকে কমাইতে পারবেন না, ডিউ থাকলে আমাদের অপশন নাই ভাই।
না না, ওটা করেন না। না, শুধু আপনি এটা আপনার গাড়ি থেকে করেছেন।
না না,
তুমি ভাইয়ের সাথে কথা বলে যাও না।
ডিও হলে হবে না বলছি, ফার্স্টে বলছি, ফার্স্টে বলছি, ডিও থাকলে হবে না, আমরা ক্যাশ দিলে হয়ে যাবে।
5,000 টাকা 5,000
টাকা দিয়ে দিয়েছেন, আমি কিছু জানি না, গাড়ি নিয়ে যাবো গা।
আপনিও 5,000 ডিসকাউন্ট ডিসকাউন্ট 5,000 করেন।
ইয়া ইয়া বসেন আপনি একটু। না ইয়া নাম ঠিকানাগুলো একটু। আসলে আপনি আপনার অনুরোধ, আমি আপনার অনুরোধ রাখতে
আমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে না, এটা নিয়ে ঝগড়া হচ্ছে এখানে।
না না, আপনি আমার অনুরোধ রাখছেন, আপনি
পারতেছি না। ওই যে আপনি ইয়ে আমি এগুলো ফিল আপ করে
বস আমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে না গাইস, আমরা দেখে রাখুন পালসার শোরুমে, বাজাজের এখানে আপনারা ঢুকবেন না। বস মন খারাপ করে না থাক।
না, আরে ডিসকাউন্ট দিচ্ছে না, এটা কোনো কথা না।
পালসার শোরুমে একটা ছিল, আমরা নিয়ে নিছি। আমাদের ক্লায়েন্ট, সৌভাগ্যবান ক্লায়েন্ট, লাস্ট অন পিস ছিল, তো সৌভাগ্যবান ক্লায়েন্ট নিয়ে নিয়েছে গাড়িটা, গলা কেটে ফেলেছে গাড়ি।
আপনার একটু যেখানে হোক যেভাবে পারেন, আপনার মধ্যে অনেক কিছু আছে, পারবেন পারবেন, প্লিজ।
না, 4,000 টাকা আসলে ভাইয়া রাহিম ভাই, আপনি না না পারলে আমি পারলে আপনাকে কখনো একদম সত্যি কথা, আপনার এত টাকা দিয়ে একটা গাড়ি নিচ্ছেন, আমি আপনাকে মাইন্ড করবো না।
না না, পারবেন আপনি পারবেন ভাই, আপনাকে 1,000 টাকার জন্য বলা লাগতো না, মাইন্ড করার না আমার।
আমাদেরও সীমাবদ্ধতা কিছু থাকে, আমরা না।
তাহলে ওটা আপনি আপনার পক্ষ থেকে করে দেন,
ও ভাই, আমি দিন শেষে চাকরি করি ভাই, আমার তো আর ওরকম দেওয়া সম্ভব
ওটা আপনি পারবেন যে কোম্পানি স্পেশাল ডিসকাউন্ট একটা দিয়ে দিচ্ছেন আর কি, ওটা করে দেন, সমস্যা নেই।
না। আসলে আপনি না না এটা আসলে পারলে দিয়ে দিচ্ছি।
আরে দিচ্ছে আমি
এ শুভ শুভ করি, শুভরে পাঠা দাও।
ভাইয়ের সাথে বলে দিন না
তেলও দিচ্ছে না ঠিক মতো, বোতল পুরো তেল দিচ্ছে না, এখন আর পুরাইতে আসছে।
ভাই, ওটা পুরাতন টাকে রেখে দিচ্ছি
এই যে ছোটো ভাই, এটা তেল দিতে কিপটামি করতেছে, দেখে রাখুন।
কোম্পানি যেভাবে হোক ভাই প্লিজ।
রাহিম ভাই, রাহিম ভাই, আমি আপনাকে বলি, আপনি বলার এখন
আমি বলতেছি যে
এখন আবার ফুল তেল দিচ্ছে আমাদেরকে, 1
আমি আপনাকে,
আমি আপনাকে
লিটার ফুল।
আপনার তো আমি ডিউ রাখতেছি না, আমি তো ফুল গাড়ি।
না ডিউ রাখতেছেন না, ঠিক আছে, ডিউ না রাখাতে আপনি 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, নাহলে তো এই কথাটা
আপনি একটু করে দেন, আপনার দ্বারা সম্ভব, আপনি, আমি জানি আপনার দ্বারা সম্ভব, ভাই মনে করে করে দেন, সম্ভব এটা আপনার দ্বারা, ভাই মনে করে এটা করে দেন।
না। আমার দ্বারা আসলে আমার দ্বারা আর বেশি সম্ভব না, আসলে এটার দ্বারা বেশি সম্ভব হলে করে ভাই, সবাই চাই যে আপনি
নাম্বার টাম্বার মিলাইছো
ওগুলো কিছু করতে হবে না, শোরুমের গাড়ি কিছু মিলে দেবে।
টাকাটা কালেক্ট করেন।
আপনি, ওটা আপনি করে দেন। আমি ফোন দিয়ে ওইভাবে নিয়ে আসবো ওটা, আর ওই যে 32 নিয়ে আসবো, নিয়ে আসছি।
কখন নিয়ে আসবেন ব্যাংক থেকে? হ্যাঁ তো পকেটে আছে ভাই, দেন না কে।
আপনি এটা করেন, আমি তাও খুব কষ্ট হয়ে যাবে নাহলে আমি আপনার 1000 টাকা বলতাম না, এটা আপনার দ্বারা, আপনার এখানে কোনো ব্যাপারই না।
আপনি শুনেন, আপনি আমাকে 1000 টাকা দরকার হলে 2 দিন পরে।
না না, 1000 টাকা ওটা আপনি মনে করেন যে পার্ট কোম্পানি একটা সেল মাল সেল হচ্ছে, ওই হিসাব করেও তো হিসাব করতে পারবে না।
না না আমাদের এগুলো
সেলিং এর উপর অনেক কিছু থাকে ভাই, আপনি এটা করতে পারবেন।
না না আমাদের আসলে
গাড়ি ভাড়া ক্ষতি করছেন, গাড়ি ভাড়া ক্ষতি করছেন, ওটা আপনি মনে করেন গাড়ি ভাড়া ক্ষতি করছেন
না, এটা আসলে পারলে আপনি মাইন্ড করেন না, আমার এটা 1000 জন্য এখনো অনেক কথা বলছি, কথা বলতে হবে।
এখানে ডিসকাউন্ট নিয়ে অনেক বাক বিতণ্ডা চলছে
পারবেন, এটা ওটা যেহেতু পারবেন এটাও পারবেন, এতটুকু কনফার্ম।
ভাই, উনি অনেক কঠিন, বাদ দেন, আর দরকার নাই, অনেক অনেক ইয়া করছেন, আর লাগবে না।
তবে একটা ভালো গাড়ি
আমাদের রায়হান ভাইয়ের অনেক কষ্টের টাকা,
এই গাড়িটা পুরো বয়সের চল
পাম দিয়েন না, পাম দিয়েন না,
না না আসলে
আমি বুঝতেছি দুপুরে খাই নাই, যে ক্যামেরাম্যান এসব লাগায় রয়েছে,
আমরা কিন্তু না খেয়ে আছি বুঝছেন।
এটা চল।
ওই তো মনে করেন না খাওয়া দাওয়া সব কিছু ওটা আপনি আমাদেরকে ট্রিট দিয়ে দিচ্ছেন, আর কিছু বলিয়েন না।
হ্যাঁ, ওনার ঠেকা পড়ছে তো, ওনার শোরুমে গাড়ি নাই, আমরা টিট দিব।
রিকোয়েস্ট করলে কি এত রিকোয়েস্ট করলে পাথরও করে যাবে।
ও ভাই, আপনি আমাকে আরো গাড়ি পাচ্ছেন যে বাকি ছাড়া আরো বেশি দেওয়া দরকার,
তাও আমি নিলাম হচ্ছে কালোটা, আমার পছন্দ ছিল ব্লু কালারটা।
ওনার শোরুমে গাড়ি নেই, আপনাকে টিট দিবে উনি, না নাটক করেন আপনি না?
আরো বেশি দেওয়া দরকার।
কয়টা তুলছিলেন আপনারা?
এগুলো এখন খুব বেশি দেয় না, কন্ডিশন করে দেয় তো, একটু একটা দিলে একটার সাথে অন্য মডেলের আরো 4-5টা গাড়ি দিতে হয়।
বান্ডেলে গুনে ফেলতেন ভালো। দেখেন একটা দুটো বেশি থাকলে তো কামই আছে এখানে। আমি টাকা দুইবার তিনবার করে গণে নিছি, কারণ বান্ডেল আমি খুলবো না, বান্ডেল খুললে এটা পরে হাসিল হবে।
কেন কিনতেছেন আপনি গাড়িটা, কেন কিনতেছেন
ভাইরাল হওয়ার জন্য
বস? আপনি কি জানেন উনি কেন কিনতেছে? উনি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে এই জন্য।
এটা কারে বিশ্বাস করা বাবা,
তুমি জানো, তুমি এটাই করবা, তুমি এটাই করবা, girlfriend নিয়ে ঘোরার জন্য গাড়িটা কিনতে।
কারে বিশ্বাস করা? XYZ
আমি থাম্বেল দিব এটা, এই যে ছেলেটি দেখেন কি করলো, গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার জন্য গাড়িটা কিনলো।
XYZ
তুমি যে কি করতেছো?
কিছুদিন আগে আমি কাভার ফটোতে দিতে চাইছিলাম যে শখ তোমার দাম কত, মানে শখের দাম কত।
হ্যাঁ,
এখন ব্যাপারটা হচ্ছে যে শখের দামে যে বলতেছে হাতে
লাখ টাকা,
লাখ টাকা দিয়ে তো হইলেই হয়েছিল, তো লাখের উপরে চলে গেছে।
এটা তো লাখ লাখ টাকা। আমাদের গাড়ি রেডি না ভাইয়া? ভাইয়া গাড়ি কি রেডি হয়েছে?
কিনা শেষ রোজা থেকে এখন বকশি দিতে হবে, কিন্তু দিবে না লোকটা, অনেক কিপটা এই জন্য। আজকে পুরো খালি গেছে, টাকা দিয়ে ফেলছে ক্যাশ।
গাড়ি 40-এর উপর চলছে, 40-এর উপর চলছে না, 40-50।
হ্যাঁ হেলমেট নেন, হেলমেট নেন বস।
আজকে মিষ্টি খাবার আর কালকে ফুল না ভাই, বকশি যায় না ভাই,
বকশি দিছে ভাই। এটা ভাই, এটা কোনো কথা? আমরা চালাতে পারবেন না, গাড়ি চালাতে পারবেন না, উল্টা পাল্টা চালাইলে শেষ।
যাবে যাবে।
হ্যাঁ দেখতেছি তো আপনি যা চালাইতেছেন, আপনার চালাতে হবে না গাড়ি, নামেন আপনি।
ডাবল প্যান্ট পরাটা।
আপনি গাড়ি চালাতে পারেন না ভাই, গাড়ি কিনে ফেলছে। খুব শৌখিন মানুষ কিন্তু, ওনাদের প্যারা দিছে আমি। ভাই সাবধান সাবধান, খুবই সাবধান, আল্লাহ জানে।
ওই রাতটা এখনো ক্লিয়ার নাই মনে হয়।
ভাই কি অবস্থা? রাখেন রাখেন, এখানে রাখেন। স্যাটিসফাইড? এটা দিয়ে দেন, টাটা। ব্লগ শেষ।